নুরা পাগলার লাশ যে কবরে পোড়ালো, আপনি আসল কাহিনী জানেন? এরা আপনারা জানেন? এই নুরা পাগলা কি নিজে নিজেই কালেমা তৈরি করলো? নুরা পাগলা কি নিজে নিজেই মানে এগুলো নিজেকে মেহেদি দাবি করলো? এর পিছনে কারা আছে আপনারা জানেন? আপনারা তো এগুলো জানেন না। কথা হলো, যখন নুরা পাগলার লাশ পোড়ালো আর কি, তখন কিছু কিছু লোক রয়েছে সুশীল সমাজ আমাদের এখানকার, তাদের কত কাহিনী, মানবতা ধেয়ে গেছে, মানবতা এই হয়েছে সেই হয়েছে। এখন আবার নুরা পাগলাকে কেন পোড়াইছে কাহিনীগুলো জানার পর মানবতাকে উড়ে গেল। আমার কথা হলো, আমি এই নিয়ে আগে ভিডিও বানিয়েছি, আপনারা দেখেছেন। আজকে নুরা পাগলার আসল সত্য হলো, আপনারা জানেন আটরশি এর পিছনে কিন্তু নুরা পাগলা একা একা কালেমা বানানো বা নুরা পাগলা ইমাম মেহেদি দাবি করা, একে এটা কিন্তু এটা কিন্তু নুরা পাগলা একা একা করেনি, এর পিছনে রাঘব বোয়াল বড় বড় হাত রয়েছে। প্রশাসনের লোকজন তো জানতো যখন ইমাম মেহেদি দাবি করছে কেন ওনাকে সেখান থেকে আটকায়নি বলেন? আবার যখন দেখা গেছে যে এই যে নুরা পাগলার কাবা ঘরের মতো আর তো কোনো ঘর তৈরি করার দরকার নেই। কাবা ঘর আমরা সবাই জানি মক্কায় একটা আছে, আর কোনো জায়গায় হওয়ার কি দরকার আছে? অথচ একটা মাজার, সে লম্বা করে মাজার দিল, কবর দিল, ভালো কথা, দেওয়ার পর সেই মাজারের আকৃতি কেমন দিল? কাবা ঘরের মতো। এটা নিয়ে কিন্তু কম জল ঘোলা হয়নি। কই তখনও তো প্রশাসন নীরব ছিল, কিছু বলছে? এই যে লোকগুলা কাজ করছে ঠিক কাজ করছে, খালি ওই নুরা পাগলার মাজার নয়, আমার মনে হচ্ছে বাংলাদেশে যতগুলা মাজার আছে সব মাজারই, আমি এর আগেও বলছি রে ভাই, ক্লোজ করে দেন, বন্ধ করে দেন, সিলগালা করে দেন, যাতে কেউ মাজারে না যেতে পারে। কিসের মাজার? মাজার আগে না মসজিদ আগে? আপনারা দেখেছেন যে মাজারে মানুষ গিয়ে সেজদা করে, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না, এটা হলো সেরেকি। সেরেকি হলে যদি আমার ইমানই না থাকে তাহলে সেই মাজারকে কেন মানবো? মাজারে যদি দান বাক্স থাকে, দান করে মানুষ, মাজারে এই মান্যত সেই মান্যত, এগুলো কেন করেন রে ভাই আপনারা জানেন না এগুলো বাজে জিনিস? আমি যখন ইয়া মাজারে যাই আর কি, ওইটা কি মাজার যেন ছিল, কুষ্টিয়া মাজারে, তো যাওয়ার পর দেখি যে নারী পুরুষ উভয়ে এ সেজদা দিচ্ছে মাজারে। এটা আমি সেরেকি। আর ওরা যে গাঞ্জা খাইতে যায় এটা পৃথিবীর কে জানে না? যত মাজার, এটা হলো মাদকের আখড়া, এরা গাঞ্জা খায়, মদ খায়, মানে এ জাতীয় যত কিছু আছে খাবে আর থাকবে, আর লটর পটর যত বাজে কাজ করবে। আমার কথা হলো, এবং মাজারকে ওরা এতটা শ্রদ্ধা করে মসজিদের চেয়ে বেশি। আচ্ছা বলেন তো, মসজিদ আল্লাহর ঘর, মসজিদের উপর কোনো ঘরকে সম্মান করা যাবে এত সম্মান? অথচ মাজারকে মসজিদের চাইতে মানে মসজিদের চাইতে মাজারকে বেশি প্রাধান্য দিচ্ছে, সম্মান করতেছে। এই জন্য বাংলাদেশের যত মাজার আছে গুঁড়িয়ে দেওয়া হোক, ভেঙে দেওয়া হোক, গুঁড়িয়ে না দিক বাচ্চা মেনেই নিলাম, হয়তো এটা খারাপ লাগতেছে, আসলে এটা আমিও চাই না।
মাজার একবার সিলগালা বন্ধ, মাজারে কেউ যেতে পারবে না, জিয়ারত করতে পারবে না, কোনো নামাজ আদায় করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। যারা যাবে তাদের থেকে জরিমানা নেওয়া হবে, এমন ইয়া করা হোক, নিয়মকানুন করা হোক, তাহলে দেখবেন আর কেউ যাবে না। এই গান গানজুট্টেরা, গাঞ্জাখোররা যত সব মাজারে যায়। এবার আসি নুরা পাগলার ঘটনায়। নুরা পাগলার যে ঘটনাটা, এর পিছনে আটরশি যারা আছে, আরও বড় বড় ধরনের যারা এই মাজার পূজারি, এটাকে মাজার পূজা বলে, বুঝতে পারছেন? এদের পিছনে বড় বড় হাত আছে। এই কালেমা শিখে দেওয়া, ইমাম মেহেদি দাবি করা, এগুলো আমাদের দেশে অশান্তি তৈরি করা এবং এই মাজার ব্যবসায়ী। আপনারা সিরাজগঞ্জের একটা যে ভিডিও দেখেছেন, এ কথাগুলো আমি জানি আপনাদের কেউ বলবে না। সিরাজগঞ্জের দেখা গেল যে একজন শ্বশুর মারা গেছে, তো কবর দিছে এই এক জায়গায়, আর দেখা গেল বাড়ির উঠানে কবর চলে আসছে পরের দিন, রাতে রাতে কবর নাকি বাড়ির উঠানে আসছে। এর মানে হলো এগুলো মাজার ছিল। এমন কিছু মাজার আছে যেগুলো কলা গাছ পুঁতিয়ে রাখা হয়, রাতে রাতে নাকি মাজার উঠেছে। আমার কথা হলো রাতে রাতে আল্লাহর ঘর উঠতেছে না, আপনাদের মাজার উঠতেছে, এই মাজারটা রাতে রাতে গুড়িয়ে দেওয়া হোক। মানুষ এই যে সেরেকি করে, এই পাপ কাজ নিয়ে কথা বলে না, অন্যান্য পাপ কাজ নিয়ে দেখবেন অনেকে লাফালাফি, মানে একবারে কি থেকে কি করে ফেলছে। ভাই সেরেকি মানে বোঝেন, আল্লাহর সাথে সেরেক করা, যেটা কবিরা গুনাহ, যার কোনো মাপ নেই। আমার কথা হলো পাপ পুণ্য আল্লাহর, আল্লাহ বিচার করবে, সেটা ঠিক আছে, সেটা ব্যক্তিগতভাবে, কিন্তু সকলকে সাথে যেই জিনিসটা জড়িয়ে থাকে এটা তো আপনি করতে পারেন না। আমার মনে হয় যত মাজার রয়েছে বাংলাদেশের সমস্ত মাজারকে একেবারেই বন্ধ করে দেওয়া হোক, গুড়িয়ে দেওয়া হোক, বা সিলগালা করা দেওয়া হোক। আর এই যে সব আটরশি মাটরশি এগুলো তুলে দেওয়া হোক। এগুলো মানুষের ইমান নিয়ে খেলা করে ভাই। আপনি জানেন মৃত্যুর পর আপনার আমার কী হবে, আমরা ভালো করেই জানি। আমি নিজে একাকীভাবে আমি পাপ কাজ করছি সেটা আল্লাহ তাআলা বুঝবে, আমি বুঝবো, কিন্তু আরে আরও হাজারজনকে নিয়ে সেটাতে জড়িয়ে ফেলা এটা উচিত না। যাক, আল্লাহ তবুও ক্ষমা করুক। নুরা পাগলার যে ঘটনাটা, ও যে কালেমা বানালো, ইমাম মাহাদি দাবি করলো, এর পিছনে রাঘব বোয়াল আছে। রাঘব বোয়াল কেন ধরে না? মানে প্রশাসন এখানে নীরব কেন? উত্তর আছে কোনো? আমরা সবাই বিষয়গুলো জানি জানি, তবুও কিছু করার নেই, কিছু করি না। এবং প্রশাসনের লোকজন সেই জায়গায় কিচ্ছুই করবে না। মহাস্থান বলেন, অন্যান্য জায়গায় বলেন, তারপরে কুষ্টিয়া বলেন, সেগুলোতে মেলা হয়, প্রকাশ্যে গাঞ্জা বেচে, কে না দেখে? এগুলো এগুলোতে প্রশাসনের লোকজন ধরবে না। ওই গ্রামে দেখবে যে কারা আছে, দুইটা টাকা থাক, ওগুলো না বলে, ওগুলো বললেও একটা খারাপ লাগে নিজের কথা। আর সুশীল সমাজ, লাশ কেন পোড়াইলো, লাশ কেন পোড়াইলো, লাশ পোড়া ঠিক আছে। আমার মনে হয় এটা যদি লাশ নুরা পাগলার মাজার থেকে লাশটা তুলছে, না পুড়িয়ে যদি ইয়া করতো না, নদীতে ফেলে দেওয়া অথবা অন্য জায়গায় মাটি দিত।
এটা ঠিক ছিল পড়ানোটা, কিন্তু তারপরে আমার মনে হয় যে নিজেকে ইমাম মাহাদি দাবি করা, কালেমা বের করা, এটা ঠিক কাজ করে। এটা আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, এটা আমি বলি বলতেছি না, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে ওরা যে কাজটা করেছে এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক কাজ করেছে, এটা আমার ব্যক্তিগত মতামত। এবং আমার মনে হয় বাংলাদেশে যত মাজার রয়েছে, মাজার তো কোনো এবাদতের ইয়ে হতে পারে না। এবাদতের আমি মসজিদে যাও অলির নামে।